এই তুই পাড়া ছাগল রাখবার পাড়া ছাগল রাখ, আমার দিকে তাকিয়ে তাস কে? আমি কি পাডি?
এই মাইয়া, আমি কখন তোর মিশাই রইলাম রে? আমি তো ছাগল ডাক পারাইছি। এই যে দেখ আমার ছাগল বাড়ি।
হুম হুম, নকশা করিস, খালি আমার দিকে তাকিয়ে আরেকবার চোখ টিপ দিয়ে দেখ, আমি আমার মাকে বলে দিব।
বাবা কি পাওয়ার রে, কি যে করা যা, কি যে করি, কি বুদ্ধি করা যা মেয়েটার পটানোর জন্য।
খালি এবার ছেলেটা চোখ টিপ দেখ, দেখবে মজাটা।
বাবা পাইছি। ছাগলের গোয়ার কি গন্ধ, মাথা ঘুরতাছে, অনেক গন্ধ, মরে গেলাম।
ও মা গো, ছেলেটার এবার কি হলো? এই কি হলো তোমার? এই কি হলো?
তোমার ছোঁয়াতে আমি ভালো হয়ে গেছি।
আরে বেটাটা কখন গেছে ছাগল রাখার জন্য, এলাও আহে নাই, যাই দেখি।
আরে মেয়েটা কখন গেছে ছাগল রাখতে, এখন আহে নাই, যাই দেখি কই আছে।
আরে কোথায় গেলি? হ্যাঁ,
এই কে রে তুই? হ্যাঁ কে রে তুই? হ্যাঁ আরে বাবা তুমি?
বাজে মেয়ে, এই মেয়ে তোর বাড়ি করে?
বাবা ভুল হয়ে গেছে, ছাগল রাখতে আইছি।
হ্যাঁ,
এই মেয়ে, এই এতক্ষণ লাগে ছাগল রাখতে?
I love you.
বাবা তুমি এটা কি কও?
আপনার তো একটা ছেলে আছে, কিসের I love you?
এই কিসের ছেলে?
বাবা কি দিল রে?
ওই আমার ছেলে নাই তো।
কিন্তু আমার তো একটা মেয়ে আছে।
সমস্যা কি? তোমার মেয়ে আমাকে বাবা বলবে।
এই বুড়িয়া, তোরে বাবা বলবো কেন? কালা কুটকুটা বুড়ে। মা তুমি কালা বুড়িয়ার সাথে প্রেম করবা না।
ছি মা, আমি তো বুইড়া না, আমি কচি একটা ছেলে।
কিন্তু আমি তো বুড়ি।
না না, তুমি তো আমার চোখে কচি মেয়ে। আমার মনে হয় তুমি ক্লাস 6-7 এ পড়ো।
কিন্তু আমার তো পড়ালেখা নেই, আমায় ক্লাস 2 তে বিয়ে দিয়ে দিয়েছে।
তুমি না কিছুই বুঝো না আমার মনের কথা।
কিন্তু আমার তো এখন বিয়ে হয়ে গেছে, এখন আমি কি করি?
কল্পনা করো, মনে ভাবো আমার তো বিয়েই হয় নাই, আমিও কচি তুমিও কচি, কি মজা কি মজা।
এই বুড়িয়া কালা কুটকুটা, তুই তো ছাগলে যাবেন তে?
সি সি, আমি ছাগল নিয়ে যাব।
বাবা তুমি কল বেশি বাড়াবাড়ি করতেছ।
এই আমরা এটা কি তোর বাবা হয় বলতো?
হ্যাঁ আমার একমাত্র বাবা হয়।
হ্যাঁ, কে তোর বাবা রে? আমি তো তোকে চিনিই না।
এবার শালা বুঝবি। হ্যাঁ মা আসতাছে।
তোমার দরবারে সব।